আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের সি প্রোগ্রামিংয়ের ক্ষেত্রে বিশেষ করে সিরিজ সংখ্যার যোগফল, যেমন এই যে 121 যোগ 123 যোগ 125, এইভাবে এনতম সংখ্যা পর্যন্ত এই সিরিজের যোগফল নির্ণয়ের জন্য অ্যালগোরিদম কীভাবে লিখতে হবে, ফ্লোচার্ট কীভাবে অঙ্কন করতে হবে এবং সি প্রোগ্রাম কীভাবে লিখতে হবে, তিনটে একসাথে আলোচনা করার চেষ্টা করব। তো আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে আমরা এই অ্যালগোরিদম অঙ্কন করব। এই যে লক্ষ্য করে প্রশ্নটি আবার উপস্থাপন করলাম, 121 যোগ 123 যোগ 125, অর্থাৎ 2 2 পার্থক্য। 121-এর সাথে 2 যোগ করে 23 হয়েছে, এর সাথে 2 যোগ করে 25 হয়েছে। এইভাবে এনতম সংখ্যা পর্যন্ত যোগফল নির্ণয়ের জন্য প্রথমে অ্যালগোরিদম লিখব। তো অ্যালগোরিদম হচ্ছে আমরা জানি যে বিভিন্ন ধাপ, প্রোগ্রামিংয়ে কোন ধাপে কি করব সেই ধাপ, তাই না? আমরা আমার ক্লাস যারা নিয়মিত দেখো তারা অনেকেই পারো, এটি আমার 49তম ক্লাস। ধাপ 1, প্রোগ্রাম শুরু করি। ধাপ 1 কী করব? প্রোগ্রাম শুরু করব। তো প্রোগ্রাম শুরু করব, এই ধাপটা প্রত্যেক প্রোগ্রামে আমরা লিখে থাকি অ্যালগোরিদমের শুরুতেই। তারপর লিখব ইনপুট হিসেবে এন এর মান গ্রহণ করি। এন এখানে হচ্ছে চলক, এন এর মান আমরা যে কোনো সংখ্যা দিতে পারি, এন এর মান পরিবর্তন হবে, তাই এন হচ্ছে এখানে ভেরিয়েবল বা চলক। পরবর্তীতে আমাদের ইনিশিয়াল করে দিতে হবে যে আমরা কি দিয়ে শুরু করব, এইটা দিয়ে। সেজন্য আমরা লিখতে পারি এখানে ধরি আই সমান শুরুর যে সংখ্যাটা রয়েছে এবং যোগ করে আমরা সামের মধ্যে রাখবো। যোগফলটা কিসের মধ্যে রাখবো? এই সাম নামক ভেরিয়েবলের মধ্যে। এখানে এস দিতে পারি বা সাম দিতে পারি। তো আমি সাম দিয়েছি, সাম সমান 0 রাখতে হবে। সব কিছু যোগ করার আগে যেখানে যোগ করে রাখবো তার মানটা অবশ্যই 0 হবে। সেজন্য আমরা লিখলাম আই সমান এই যে প্রথম পদ আর সাম সমান 0, মানে যোগ করে সামের মধ্যে জিরোর সাথে প্রত্যেকটা যোগ করব, এই জিরোর সাথে এটা যোগ করব, তা সেই যোগফলের সাথে এটা যোগ করব, সেই যোগফলের সাথে এটা যোগ করব। মূলত জিরোর সাথে এই যোগটা শুরু হবে, সেজন্য সাম সমান 0 রাখতে হবে। এরপরে আমরা একটা কন্ডিশন যাচাই করব, এনতম সংখ্যা পর্যন্ত যোগ করবে। তার জন্য একটা শর্ত লিখে দিব যে I less than equal to n, অর্থাৎ আয়ের মানটা সর্বোচ্চ এন পর্যন্ত যোগ করবে। এন পর্যন্ত যতক্ষণ এই কন্ডিশন সত্য হবে ততক্ষণ পর্যন্ত এই 5 এবং 6 নং ধাপে কাজ করবে। 5 নং ধাপে কি করবে? যোগফল নির্ণয় করবে। আর 6 নং ধাপে আবার এই আয়ের মান 2 2 করে বৃদ্ধি করবে। সেজন্য বলছে এই কন্ডিশন সত্য মানে কি, আয়ের মান ছোট, অর্থাৎ এনতম সংখ্যা পর্যন্ত যোগ করা হয়নি বোঝায়। সেজন্য যতক্ষণ এই কন্ডিশন সত্য হবে ততক্ষণ বোঝাবে যে আয়ের মান এনের চেয়ে ছোট বা সমান। যেমন আমি যদি এন এর মান 10 দিই, সরি 300 দিই, তাহলে এই ধারায় 300 পর্যন্ত না হওয়া পর্যন্ত এই কন্ডিশন কিন্তু সত্য হবে। তার শর্ত হচ্ছে এইটা।
কন্ডিশন সত্য হলে যোগফল নির্ণয় করবে, এই যে সাম সমান সাম প্লাস I, এবং সাথে সাথে এই আয়ের মান 2 করে বৃদ্ধি করবে। তাই পরের ধাপে লিখব আই সমান I plus 2। আমরা জানি এই যোগফল নির্ণয়ের সূত্র হচ্ছে যোগফল সমান যোগফল প্লাস আয়ের মান। আয়ের মান মানে কি? প্রত্যেকটা মান। সামের মান 0 ছিল, তার সাথে এটা যোগ করবে, সামের মান হবে, যে মান হবে তার সাথে আবার এটা যোগ করবে, যে মান হবে তার সাথে আবার এটা যোগ করবে। এই যে বারবার যোগ করছে, যোগফলের সাথে আয়গুলো যোগ করতেছে, সেজন্য বলা হয়েছে সাম সমান সাম প্লাস I. পাশাপাশি আয়ের মান কত করে বৃদ্ধি পেয়েছে, এটা থেকে 2 যোগ করে এটা হচ্ছে, এটা থেকে 2 যোগ করে হচ্ছে, 2 2 বৃদ্ধি পেয়েছে, সেজন্য লিখেছি আই সমান I plus 2। এবং যোগফল নির্ণয় করার পরে যখন এই কন্ডিশন মিথ্যা হবে, এই যেখানে বলেছে অন্যথায় 7 নং ধাপে যায়, তখন প্রোগ্রাম সামের মান প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে। অর্থাৎ যখন দেখবে যে কন্ডিশন মিথ্যা মানে কি, আমি যদি 300 পর্যন্ত আয়ের মান যোগ করতে বলি, এন এর মান যদি 300 হয়, বাড়তে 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 আয়ের মান যখন 300-র উপরে হবে তখন কিন্তু এই কন্ডিশন মিথ্যা, এবং তখনই কম্পিউটার বুঝতে পারবে, কম্পাইলার বুঝতে পারবে যে আমার যোগ করা শেষ। তখন সামের মান প্রিন্ট করার মাধ্যমে প্রোগ্রাম শেষ করে দিবে। এইভাবে আমরা অ্যালগোরিদম লিখতে পারি এই 8টা ধাপের মাধ্যমে। এইবার আমরা কি করব, এটা দেখে দেখে ফ্লোচার্ট আঁকবো। ফ্লোচার্ট হচ্ছে চার্ট। যেমন প্রোগ্রাম শুরু করি, এটার জন্য এই প্রতীক, এরপরে এন এর মানে ইনপুট নিই, তো ইনপুট নেওয়ার জন্য এরকম সামান্তরিক প্রতীক, এই সামান্তরিক প্রতীকের মধ্যে লিখব ইনপুট এন। এরপরে এই যে আই সমান যত দিয়ে শুরু হয়েছে, আয়ের মান ইনিশিয়াল করা আছে, সাম সমান 0। তাহলে আমাদের এইখানে এই দুটা রাখার জন্য, এই দুটা মান নির্ধারণ করার জন্য এখানে এই প্রক্রিয়াকরণ প্রতীক, আয়তাকার প্রতীক লিখব। আমরা জানি ইনপুটের জন্য এই প্রতীক, কিন্তু প্রক্রিয়াকরণ যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো নির্ধারণ করার জন্য এরকম আয়তাকার প্রতীক, এর মধ্যে লিখব আয় সমান এইটা এবং সাম সমান 0। এরপরে এই যে কন্ডিশন যাচাই করব হলে না হলে, তো কন্ডিশন যাচাই করার জন্য এই প্রতীক আমরা তো জানি তাই না, তার মধ্যে লিখব এই কন্ডিশনটা, শর্তটা। কন্ডিশন যদি সত্য হয় তাহলে নিচে এসে, যদি ইয়েস হয় নিচে এসে এই দুটো ধাপের কাজ করবে, আর যদি মিথ্যা হয় তাহলে ওদিকে যে প্রোগ্রাম শেষ করে দিবে। মিথ্যা মানে কি, যোগ যখন করা সম্পূর্ণ হবে তখনই এই কন্ডিশন মিথ্যা হবে, আর যতক্ষণ এই কন্ডিশন সত্য হবে মানে এনতম সংখ্যা পর্যন্ত যোগ করা না হওয়া পর্যন্ত এই কন্ডিশন সত্য। সত্য হলে দুইটা কাজ করবে, এই যে 5 আর 6 নং ধাপের কাজ করবে। 5 নং ধাপে বলেছে যোগফল নির্ণয় করবে, যোগফল নির্ণয় সূত্র হচ্ছে সাম সমান সাম প্লাস I, এটার জন্য এই প্রতীক আয়তাকার প্রতীক, এর মধ্যে লিখবো সাম সমান সাম প্লাস I.
আবার আয়ের মান 2 করে বাড়বে, মানে এটা হচ্ছে আয় হচ্ছে এখানে কাউন্টার ভেরিয়েবল, কাউন্টার আপডেট করে নিবে 2 করে বৃদ্ধি করে, তার জন্য আই সমান I plus 2, এটার জন্য এরকম আয়তাকার প্রতীকের মধ্যে লিখবো আই সমান I plus 2। এবার এখান থেকে আবার উপরে ফিরে যাবে, ফিরে যেয়ে কন্ডিশন চেক করবে, বারবার ঘুরে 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 2 করে বৃদ্ধি করবে আর কন্ডিশন চেক করে যোগের কাজটা সম্পূর্ণ করবে। যখন করতে করতে যখন যোগ করা সম্পূর্ণ হয়ে যাবে তখন এই কন্ডিশন মিথ্যা হবে কিন্তু, কারণ আমি বললাম 300 পর্যন্ত যোগ করতে, এন এর মান 300, আয়ের মান বাড়তে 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 একসময় 300-র উপরে যাবে, 300-র উপরে গেলে কম্পাইলার আর যোগ করবে না, না করে কি করবে, এই যে সামের মান বের হবে ওইটা প্রিন্ট আউট করে প্রোগ্রাম শেষ করে দিবে। এইখানে যে প্রিন্ট করবে, এই যে প্রিন্ট সাম এন্ড, এই কন্ডিশন যখন মিথ্যা হবে তখন প্রোগ্রাম শেষ করে দিবে। তো এইভাবে আমরা ফ্লোচার্ট অঙ্কন করতে পারি এই অ্যালগরিদম।